হচ্ছে দুটো দুটো নোয়া আছে, আমি সেটা দিয়েই স্টার্ট করি, যেটা সোদপুর আমি যেখান থেকে নিয়েছি। আমি এই মার্কেটটা চিনি না, ওখান থেকে একবারে বানিয়ে নিয়ে এসেছি। যাই হোক, সো এই যে হচ্ছে সেই নোয়াটা। যে hi everyone, so welcome and welcome back to my channel Susmita's daily vlog. So আজকে তোমরা এতক্ষণে হয়তো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো যে আমি কি ব্লগ শেয়ার করব। বাই the way, সাইডে ভীষণ নয়েজ হচ্ছে, আশেপাশের বাড়িতে একটু টুকটাক কোনো কাজ বাজ করছে হয়তো, সেটার যে সাউন্ডগুলো সেগুলো একটু তোমরা অ্যাভয়েড করো। সো তোমরা অনেক দিন ধরেই জানতে চাইছো যে হ্যাঁ দিদি তুমি যে নোয়াটা ইউজ করছো সেটার ওয়েট কত, সেটা কত প্রাইস নিয়েছে, বা লাস্ট যখন আমি সোদপুরে গেছিলাম জুয়েলারি শপে, তো তোমরা গেস করেই নিয়েছিলে, কারণ তার এক দুদিন পরেই আমি হাতে নোয়াটা পরেছিলাম। দেন তোমরা জিজ্ঞাসা করছিলে যে দিদি তুমি নোয়াটা একবার দেখিও, ডিজাইনটা দেখিও। তো আজকে আমি ইয়েস সেটাই শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো ভিডিওটা আগে স্টার্ট করা যাক।
আমার বাড়ি ডিপলি ক্লিনের জন্য নিয়েছি AGARO electric spin scrubber, আর এটা দিয়ে কিন্তু ইজিলি আমি আমার বাড়ি ক্লিন করতে পারবো। এই পাওয়ার বাটনটার এখানে তোমরা দুটো স্পিড অপশন পাবে, সাথে তোমরা এতগুলো ব্রাশও কিন্তু পেয়ে যাচ্ছ। আর এই কানেক্ট হেডে তোমরা এই অ্যাটাচমেন্টটা অ্যাডজাস্ট করে তোমাদের নিজের পছন্দ মতো যে ব্রাশটা দিয়ে তোমরা যখন ক্লিন করবে সেই ব্রাশটা তোমরা এরকমভাবে কিন্তু অ্যাটাচ করে দিতে পারবে। চলো আরও একটা তোমাদেরকে অ্যাটাচ করে আমি দেখাই। আর এই স্মল ব্রাশটা দিয়ে কিন্তু আরও অনেক ক্লিনিং পারপাসে লাগবে। আর এখানে দেখছো যে রডটা, এটা দিয়ে কিন্তু তোমাদের এখন আর ঝুঁকে ঝুঁকে নিজেদের ফ্লোরগুলোকে ক্লিন করতে হবে না। আর এখানে অন অফের অপশান আছে, অন করে তোমরা জাস্ট নিজেদের রিকোয়ারমেন্ট অনুযায়ী এটাতে লেন্থ তোমরা সেট করে দিতে পারবে। আর এই কানেক্ট হেডটা এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এর সাথে অ্যাডজাস্ট করে দিতে পারবে। চলো এবার তোমাদেরকে একটু ক্লিন করে দেখাই। সবার ফার্স্ট আমি এখানে আমার বেসিনটাকে পরিষ্কার করে নিচ্ছি। কোনাগুলো কিন্তু খুব ডিপলি সুন্দরভাবে ক্লিন হচ্ছে, সাথে আমার গ্যাস ওভেনটাও কিন্তু সুন্দরভাবে ক্লিন হয়ে যাচ্ছে। আর
এটাতে bathroom, bathtub, stone, tiles, floor সবটাই কিন্তু ইজিলি তোমরা ক্লিন করে নিতে পারবে।
ডিপলি ভাবে আমার রুমগুলো কিন্তু ক্লিন হয়ে গেল। তোমরাও যদি এরকম একটা প্রোডাক্ট চাও, এটার লিঙ্ক পেয়ে যাবে আমার ডেসক্রিপশন বক্সে।
এই হচ্ছে দুটো বক্সে আমার যে দুটো নোয়া আছে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। একটা ডেলি ইউজ করার জন্য আর একটা কোনো অকেশনালি যাতে তোমরা ইউজ করতে পারো, মানে ব্রেসলেট নোয়া, আর একটা নর্মাল নোয়া যেটা রেগুলার তোমরা ইউজ করতে পারবে কম ওয়েটের মধ্যে। সো সেটাই আমি তোমাদেরকে দেখাবো। আর এখন যা সোনার দাম, সো তার আগে দেখিয়ে নিই, আমি সোদপুর থেকে নিয়েছিলাম, তো সেই বক্সটাই দেখো এটাতে রয়েছে। সো আগে আমি এটা দিয়েই স্টার্ট করি যেটা তোমরা দেখতে চেয়েছো। তো সোদপুর আমি যেখান থেকে নিয়েছি শ্রীকৃষ্ণ জুয়েলার্স। ওকে, সো সোদপুরের আমি মার্কেটটা চিনি না, তো যাই হোক, তো জাস্ট ওখানে যাওয়া হয়েছিল কিছু দরকারে, আর শুভরা ওখান থেকে টুকটাক কিছু জিনিস বানাতো আগে, তো তার জন্য ওখান থেকে একবারে বানিয়ে নিয়ে এসেছি। চলো তোমাদেরকে এবার দেখাই।
সো এই হচ্ছে নোয়াটা। পাশের বাড়ির বাচ্চাটা কান্নাকাটি শুরু করে দিয়েছে। সো দেখো, নর্মাল আমি বলি যে যদি তোমরা রেগুলার ইউজ করতে চাও তাহলে এরকম একটা পাতের নোয়া তোমাদের কাছে রেখো, কারণ এটা বেস্ট। পাতের নোয়া সবসময় রেগুলার ইউজের জন্য খুব ভালো হয়। তো এই যে দেখো নোয়ার ডিজাইনটা আমি তোমাদেরকে দেখাই, ভেতরে জাস্ট একটা চিলে কাটা কাজ আছে দেখো, আর এখানে লক করা আছে। খুব একটা চওড়া আমি নিইনি, কারণ আমার বেশি চওড়া নোয়া একদম ভালো লাগে না। আমি একদম সরুর ওপর নোয়া ভীষণ পছন্দ করি। দেখো এটার ডিজাইনটা জাস্ট দেখতে পারবে, একদম সরুর ওপর। আরও আমি কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছি তোমাদের সুবিধার জন্য, I think তোমরা দেখতে পাচ্ছ। আর এটার জাস্ট চওড়াটা দেখতে পাচ্ছ একদম একটুকুনি, ঠিক আছে? জাস্ট এই দেখো একদম এতটুকু, বেশি চওড়া নয় কিন্তু, একদম এতটুকু চওড়া একটা নোয়া, মানে একদম সরুর উপরে, সরুর উপরেই আমার বেশি ভালো লাগে। তো এটা আমি হাতেও তোমাদেরকে পরে দেখাই, এই যে দেখো এরকম লাগে। সো এবার তোমরা যদি বলো যে এটার ওয়েট, সো এটার ওয়েট একদমই কম নিয়েছে, এটা পুরোপুরি হয়তো এক গ্রামের মধ্যেই এটা একদম বানানো। আর অ্যাপ্রক্স এখন কত প্রাইস পড়বে, আজকে ধরো এইটটি টু প্রাইস যাচ্ছে, তো সেই আন্দাজে আট হাজারের ওপরে পড়বে। তার ওপর মেকিং চার্জ আছে, জিএসটি আছে, সেটা অ্যাড করে ওই তোমরা ধরে রাখো এরকম একটা নোয়া বানাতে তোমাদের টেন থাউজেন্ড মতো পড়বে অ্যাপ্রক্স, টেন কি টুয়েলভ থাউজেন্ড, ঠিক আছে? এর মধ্যে এরকম একটা নোয়া কিন্তু চলে আসবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে আর একদম কম ওয়েটের মধ্যে। যদি তোমরা একটা এরকম নোয়া বানাতে চাও নিজেদের জন্য, ডেলি ওয়্যারের জন্য, তো ইউজ করতেই পারো, কারণ এইসব নোয়াগুলো কি সেফ, ঠিক আছে? ডিজাইন করা নোয়াগুলো কি অনেক সময় হয় যে জামা কাপড়ে বেঁধে যায়, বাট এটার বেঁধে যাওয়ার কোনো চান্সই নেই। দেখো বেঁধে যাওয়ার কিন্তু কোনো চান্স নেই, একদম যেহেতু পাতের। আমি এটা পরে নিচ্ছি। সো এই হচ্ছে এটার বক্স। এবার তোমাদেরকে এটা দেখাই। এটা এটা তোমরা এর আগে অনেকবার দেখেছো, তাও আমি ভাবলাম যখন আমি এই নোয়াটা দেখাচ্ছি এই নোয়াটাও আরেকবার তোমাদের সাথে শেয়ার করে দিই, যেটা এর মধ্যে আমার অনেক রিংস রয়েছে। যাই হোক, সো এই যে হচ্ছে সেই নোয়াটা, যেটা ব্রেসলেট নোয়া বলে, এখন সবাই ভীষণ ইউজ করছে আর ভীষণ ডিমান্ডিং। তো এটা দেখো, এটাও এরকম পুরোটা কভার করা, ঠিক আছে? আর আমার এই জায়গাটা এরকম ডিজাইন আছে, একটা সুন্দর একটা ডিজাইন, দেখো খুব সুন্দর। আমি একটু উল্টো করেও তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখো, ওয়েট, দেখো এরকম একটা ডিজাইন, ঠিক আছে? এইটা হচ্ছে সোজা ডিজাইন, আমি এরকম করে তোমাদেরকে উল্টো হয়তো দেখাচ্ছিলাম, এটা হচ্ছে সোজার ডিজাইনটা। তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, নিয়ে তোমরা নিজেদের যে জুয়েলারি শপে তোমরা গোল্ড বানাও সেখান থেকে তোমরা বানিয়ে নিতে পারো। এরকম একটা সুন্দর একটা ফুল আছে, তারপরে এই যে পাতা। স্ক্রিনশট চাইলে এই যে আমি রাখলাম, তোমরা স্ক্রিনশট নিয়ে নিও, ওকে?
সো এই নোয়াটা তোমরা কততে বানাতে পারবে? তাও কম করে মিনিমাম পাঁচ গ্রামের নিচে তো হবে না, চার থেকে পাঁচ গ্রামের মধ্যে তোমরা এরকম একটা ব্রেসলেট নোয়া কিন্তু নিজেদের জন্য বানিয়ে নিতে পারবে। খুব সুন্দর, খুবই সুন্দর ডিজাইনটা, আমার ভীষণ পছন্দের একটা। তার জন্য আর যারা রাফ ইউজের জন্য ইউজ করতে চাও, ধরো কোনো বাড়িতে কোনো অকেশন আছে, পুজো আছে বা কোনো ওয়েডিংয়ে যাচ্ছ, শুধু নোয়া পরবে, তো তখন এই ব্রেসলেট নোয়াগুলো তোমরা ইজিলি ক্যারি করতে পারো। ভীষণ সুন্দর আর ভীষণ ইউনিক ডিজাইনটা, ভীষণ সুন্দর। তাই বলবো জাস্ট এখনই তোমরা এটা স্ক্রিনশট নিয়ে নাও, কারণ আমার মনে হচ্ছে নেক্সট ছ মাস পরে সোনার দাম এক লাখ ক্রস করতে চলেছে, তার আর কোনো জিনিসপত্র বানানো হবে না, পসিবল নয় না। তুমি ভাবো না, একটা এক গ্রাম সোনার দাম যদি দশ হাজার টাকা হয়, কখনো পসিবল? এখনই কোথায় আমরা যখন ওয়ান ইয়ার আগে তাও একটু কম ছিল তুলনামূলক, এখন তো সোনাতে হাতই দেওয়ার মতো নয়। তো এই হচ্ছে। আর তোমরা না একটা রিং এর ব্যাপারে জিজ্ঞাসা করেছিলে, যেটা এই ভি শেপ রিংটা আমি একবার দেখিয়ে দিই তোমাদেরকে। শেপ রিংটা আমি রিসেন্টলি পরেছিলাম, এটার ব্যাপারে জানতে চেয়েছিলে। এই যে এই ভি শেপ রিংটা, এই ভি শেপ রিংটা ভীষণ সুন্দর একটা ভি শেপের রিং, এখন ট্রেন্ডিং এ চলছে, সবাই কিন্তু পরছে, তাই তোমরাও একটা নিজেদের জন্য গোল্ডেরও বানিয়ে নিতে পারো। বাট ইয়েস, এটা আমার গোল্ডের নয়, এটা আমি প্রমোশনে পেয়েছিলাম, বাট আমার খুব ইচ্ছা এরকম একটা গোল্ডের বানাবো, ঠিক আছে, যদি সোনার দামটা একটু কমে দেন, আদারওয়াইজ পসিবল নয়। তো এই ভি শেপের রিংটা আমি যে পেজ থেকে নিয়েছি, পেজটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, ঠিক আছে, তোমরা চাইলে ওদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। সো এই যে রিংটা দেখে নাও আরেকবার, সুন্দর রিংটা, ঠিক আছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। সো এই ভিডিওটা আমি তাহলে এখানেই এন্ড করি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। চলো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর আমার কোন নোয়াটা তোমাদের বেস্ট লাগলো সেটাও বলো। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।